আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মার্কেট আপনারা দেখেছেন যে আজকে সাতষট্টি পয়েন্ট প্লাসের সঙ্গে সঙ্গে লেনদেনটা কিন্তু আজকে কমে গিয়েছে এবং তিনশো কোম্পানি আমরা দেখেছি পজিটিভ ছিল। কিন্তু আতঙ্কের বিষয় হলো যে কোম্পানিগুলা আগে বেড়েছিল, একটা বড় ধরনের আপট্রেন্ড দেখেছি, সেই কোম্পানিগুলাই আজকে বেশ বাড়ছে, যেমন ইনটেক, আইএসএন এই জাতীয় শেয়ার। যেসব কোম্পানি অতিরিক্ত কারেকশন মোডে ছিল এরা কিন্তু মার্কেট মুভার পজিশনে আজকেও যেতে পারেনি। যাই হোক, আমার ভিডিও টপিকস আপনারা দেখছেন, আমার মূল টপিকস হলো যদি টানা নয় কার্য দিবস এইভাবে অথবা মার্কেট পজিটিভ ধারা ধরে রাখতে পারে, মার্কেট একটা পজিটিভ ধারা যদি ধরে রাখতে পারে টানা নয় কার্য দিবস, তাহলে আমার অ্যানালাইসিসে যেটা আসে, বিনিয়োগকারীদের মধ্যে আবারও একটা আস্থার যে প্রবণতা, আস্থাটা ফিরে আসবে এবং মার্কেটটা কিন্তু আবারও প্রায় এক দেড় মাসের জন্য স্বাভাবিক একটা ধারা থাকবে, একটা স্বাভাবিক ধারা মার্কেটে বজায় থাকবে। এই জন্য মিনিমাম আট থেকে নয় কার্য দিবস, নয় কার্য দিবস হলে বেশি ভালো হয়, আট থেকে নয় কার্য দিবস টানা পজিটিভ মার্কেট থাকতে হবে। যেমন আমরা দেখেছি টানা আট নয় দশ কার্য দিবস তো নেগেটিভ থাকলো, এখন আট নয় কার্য দিবস পজিটিভ থাকা তেমন কোনো আপনার কঠিন ব্যাপার বলে আমি মনে করি না। যদি এরকম থাকে তখন আবার লেনদেনের লেনদেনটা বৃদ্ধি পাবে, লেনদেনের গ্রোথ মানে এই সপ্তাহের চার কার্য দিবস, আগামী সপ্তাহের পাঁচ কার্য দিবস, তাহলে লেনদেনের গ্রোথ যেভাবে বৃদ্ধি পাবে, বিনিয়োগকারীদের আস্থাও ফিরবে, মার্কেটে কিন্তু মার্কেটের গতিটাও ফিরবে। এখন দেখার বিষয় এই এই যে এই সময়টাতে আমাদের বিনিয়োগকারীদের যেটা করতে হবে, আমাদের বিনিয়োগকারীদের অন্ততপক্ষে দেখতে হবে কোন শেয়ার, যেমন বিএসআরএম স্টিল কিন্তু ভালো ডিভিডেন্ড দিয়েছে। আমি একটা সময় বিএসআরএম স্টিল নিয়ে ভিডিও করেছিলাম। যে শেয়ারগুলা ইপিএস গ্রোথ ভালো এবং যারা প্রতি বছর সব কন্টিনিউয়াসলি ডিভিডেন্ড দেয় এবং ইপিএস গ্রোথ ভালো, এই শেয়ারগুলোর দিকে আমরা যদি একটু নজর দিতে পারি, অন্ততপক্ষে ডিভিডেন্ড ভালো ডিভিডেন্ড দিলে এখান থেকে একটা প্রফিট কম বেশি যাই হোক একটা প্রফিট কিন্তু আমরা টেক করতে পারবো। এই জন্য আমাদেরও একটু সচেতন হতে হবে যে যে শেয়ারগুলো ডিভিডেন্ড দিতে পারবেই না ওই ওই দিকে না ঝুঁকে যে শেয়ারগুলো মূলত একটা ডিভিডেন্ড দিবে এবং শেয়ার ডিমান্ড কমবে না, বরঞ্চ ডিমান্ড গ্রোথটা আরও বৃদ্ধি পাবে, সেই শেয়ারগুলোর মধ্যে থাকা। এবং সর্বোপরি মার্কেট যদি পজিটিভ থাকে, মার্কেটের পজিটিভ ধারা যদি অব্যাহত থাকে, তাহলে কিন্তু অবশ্যই উইদিন শর্ট টাইম এক মাসের মধ্যেই এই এই যে এক মাস যদি মার্কেট একটা স্বাভাবিক ধারায় থাকে, পজিটিভ ধারায় থাকে, এই যে এই যে গত এক দেড় মাস যে সূচক প্রায় সাত আটশো পয়েন্ট পড়ে গেল বা ছয়শো পয়েন্ট পড়ে গেল, এইখান থেকে আমরা কিছুটা হলেও রিফর্ম করতে পারবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।